Everyone, good morning, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন থেকেই তোমাদের সাথে কোনো সেরকম ব্লগ শেয়ার করছি না, তো তাই ভাবলাম আজকে ছোট্ট একটা ব্লগ করি। তো আজকে তো অষ্টমী স্নান, আর আমরা এখন যাব অষ্টমী স্নানে। তো প্রতিবার আরও অনেক সকালেই বেরোই, তো এবার আর সাড়ে আটটা বেজে গেছে আর এখন আমরা চলে যাব। আর আমাদের থেকে বাড়ির পাশেই, খুব একটা দূরে না, তো আমরা সবাই মিলে হেঁটে হেঁটেই যাব। রেডি হয়ে গেছি, ওদিকে সবাই রেডি হচ্ছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি, চলো আমার ফুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে সেটা তোমাদের দেখাচ্ছি। তোমরা যদি কেউ জানো এই ফুল গাছটার নাম কি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। বেশ সুন্দর ফুল ধরেছে। আর এখানে রয়েছে ডালিয়া, একটা গাছেই দুই রকমের ফুল ধরেছে, একটা রেড আর এই হোয়াইট কালার, আর এখানে রয়েছে হোয়াইটের মধ্যে রেড কালার। তো এই যে দেখো ভাগ্নিও রেডি হয়ে গেছে। এখানে কি তোমার জামা জামা নিয়েছো প্লাস্টিকে? তুমি স্নান করতে পারো নদীতে? তুমি নদীতে স্নান করতে পারো? ঠিক আছে চলো। তো এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, তো চলো যাওয়া যাক। তো আমরা এখন প্রায় চলেই এসেছি। এই যে ভাগ্নি আর আমি, মা অনেক পেছনে। তাকাও।
আমার তো ওখান থেকে শোনা যাচ্ছে।
তো রাস্তার এখান দিয়ে ছোট ছোট দোকান বসেছিল, তো এখান থেকে আমরা পূজার জন্য ধূপকাঠি, কলা, চিনি এগুলো সব নিয়ে নিয়েছি। আর এখানে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কেননা এই স্নান উপলক্ষে ওখানে অষ্টপ্রহর হয়, তো গানের আওয়াজে তো কিছুই শোনা যাবে না কথা বললে, তাই আমি ভয়েস ওভার দিচ্ছি। আর মেলাটা খুব একটা বেশি বড় হয় না, তো দেখতেই পাচ্ছ আমরা নদীর পাড়ে চলেই এসেছি। তো ভাগ্নি এখন জল দেখে ভয় পাচ্ছে, এখন তো জলের ওপর দিয়ে আমাদের যেতে হবে, কোলে চড়ে গেছে দেখো।
তো প্রথমে আমি ভাগ্নিকে স্নান করিয়ে নিয়ে এসেছি, আর ভিডিওটা বের করে অন না করে আমি মার হাতে ধরিয়ে দিয়েছিলাম। তো ভাগ্নির স্নানের ক্লিপটা নেই। তো ও তো প্রথমে কোলের থেকে নামতেই চাচ্ছিল না, তারপরে আমি নিজে বসে ওকে স্নান করিয়েছি। তো এখানে চেঞ্জ করে দিয়েছি, আর এখন আমি আর মা যাব। আর এই ভিডিওটা কিন্তু ভাগ্নি করে দিয়েছে, তো ওকে আমি ভিডিও অন করে দিয়ে এবার তারপরে আমি আর মা স্নান করতে নেমে পড়েছি। আর নদীতে খুব একটা বেশি জল নেই, এই হাঁটু পর্যন্ত, আর খুব খুব যখন দূরে যাব তখন হায়েস্ট কোমর পর্যন্ত জল। তো আমরা খুব একটা বেশি দূরে যাইও নি, তো কাছেই স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আর তোমরা কে কে অষ্টমী স্নানে এবার ঘুরতে গিয়েছিলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে লাইক শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো এইভাবেই।
কৃষ্ণ নম নম
তো এখানে আমাদের স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার আর কোনো ড্রেস চেঞ্জ করব না, সরাসরি এইভাবেই বাড়ি চলে যাব। তো চলো। তোমরা কখন আসছো? আর মেলার মধ্যে এই গজাগুলো দেখে তো কিনতে ইচ্ছে হলো, তো তারপরে সবার জন্য গজা আর জিলেপি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো এখানে খিচুড়ি প্রসাদও দিচ্ছে, তো ভেবেছি অল্প খিচুড়ি প্রসাদও নিয়ে যাব। আর এই তো এখানেই অষ্টপ্রহর হচ্ছে, সামনে যে মাঠের মতো জায়গাটা আছে সেখানটায়। তো এখন দেখো প্লাস্টিকে করে বুনু আর মা প্রসাদ নিয়েছে, এখন আমিও প্রসাদ নিতে যাব, আমি আর ভাগ্নি। তো প্রসাদ নিয়ে আর ভাগ্নির জন্য কিছু চকলেট নিয়ে তো এখন চলে এসেছি বাড়িতে। তো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। বাই।